কানে দেখলে নে দেখি না করে গেলাম।
কে
কি হইতে পারে এটা? বন্ধুরা ওরা কি লাগাই দিছে দুইজনে দেখুন। বন্ধুরা রাকিব কি পাইলো এটা? ও নো, কি ডোল পাইছস নাকি? দেখুন বন্ধুরা রাকিব কি পাইলো এটা।
মাছ মাছ আসলো কত কত বড় খান্তি গুলো। হ্যাঁ
রড
হ্যাঁ
মনে হয় কাম করছে না, রড দেখা করছে ঢুকাইছিল মনে হয়।
রড আছে,
কি দেখিস
উড়াবি না কেমন এটা?
এমন কি জাহাজ ঠাজ মনে হয়।
উড়ে চলে মাহি নাই ক্যামেরা থো
না না কে
কানে দেখলে নে দেখি না করে গেলাম।
কি হইতে পারে এটা? এই রডটা আমারে ধরাই দে, দেখিস রড মত দেখিস আস্তে।
এগুলি উঠতে পারি হইছে নাই আমি পাও
হ্যাঁ
এই পাকড়া
ইদি রড কত বড় আর্থিং এলা।
ও বেড়া লো কেজি 20 টাকা করে পাইকারি লাগা।
হ্যাঁ না কি বৃষ্টি মেলা টাকার দাম। বন্ধুরা এটা কি উঠাইলো সাথে রড?
এই তাই
তার খামবি
হ্যাঁ এই তার তার দেখিস দেখিস
এই মাই হস মাই হস।
তার খামবি তার খামবি
এটা এটা কোনটা জানোস? এটা মাটির তলে ছিল যেটা জানি, ওই যে খাম্বে ভাঙ্গা না পড়ে, হ্যাঁ এর লেগে এটা দিয়েছিল।
ওই তো হ্যাঁ জানি উঠ গা না যায়
আর হলো ওইয়া
কাম হয়ে গেছে না?
বন্ধুরা দেখুন রাকিব এটা কি উঠাইলো।
নিমু কেমন হ্যাঁ?
ওটা ফেলাস দে, ওই নাট খুললা পরে পাই করতে।
হ্যাঁ মেলা খাবে এই বুন হয়ে গেছে দেখছো?
গুনা কিনে নি।
হ্যাঁ এটা
ও কি করে
এখন এটা কি করবি? বাসা না নিবি কেমনে?
নিমু
বাসায় বাসায় নিতে হবে।
বাসায় নিতে হলে আমার তো এক না হানাক তো
দাঁড়া তারও রাখি
মেলা হেন টাকা
আসতে দেখিস পচলো
আরে গাইছে হ্যাঁ
মেলা তার তার কেনা লাগবো না, কায় না লাগবো যে।
দেখতে গেলে সবাই কি
আর না কিছু হবে না।
মেলা তার দেখছো? বেড়া যদি বেহা হইতো না জীবনও টাইম আনতে পারতাম না।
হয় তো জীবনে পারা যেত না।
সোজা বিকন মনে কর বালি নরম বাড়ি তো আই বসছে।
হুম
চলে এই করে আমি বাড়িতে নিয়ে রেঞ্জ নিয়ে
এটা ঘুরলে কি হবে? ওই যে ওটাই করা লাগবো, ওই নাট খোলা লাগবো।
নিয়ে
ইয়ে নিয়ে
এবারে এই যে বাড়তি সামনে হুদাই হেনতে আবার এতখানি কষ্টের দরকার
আমার গাছ নিলে ভালো হবে না কি মাহি? হ্যাঁ
হেই তো না, ডুববো না, লয়ে যা।
আছে।
ওটা উপরে বাইসে বাইসে গেল হবে।
নাই ফেললি।
মাহিম ফেন এটা ওই যে গাড়ি বাজায়, গাড়ি বাজাই দাও।
কি করবি আনি হুদাই
বেচা যাবে না বেটা, 100 হইলেও বেচা যাবে না। ঠিক আছে রাকিব, আমি এখানে যাইতে পারবো না।
এখান দিয়ে সোজা যান, এখান দিয়ে।